চায়ের কাপে সমাজ বদলের ঝর্ণা তুলে আগে গোছান নিজেকে। প্রিমিও টাইটানিয়াম আলমিরা, গুছিয়ে ফেলুন জীবনটাকে।
বাবা, তুমি যেমন মেয়ে চেয়েছিলে আমি হয়তো তেমন নই, কখনো হতেও পারবো না। আমি হাঁপিয়ে উঠেছি, আমার দম বন্ধ হয়ে এসছে। আমি মুক্ত বাতাসে ইচ্ছে মতন ঘুরে বেড়াতে চাই। আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তুমি ভালো থেকো। সব মানে এটা তো কি করলে মা?
হ্যালো, আসসালামু আলাইকুম।
কোথায় আপনি?
জি, আমি 17 নম্বর গলিতে।
আপনি এখানে চলে আসেন, আমার লোকেশন দেখতে পাচ্ছেন না?
জি, আসছি।
তাড়াতাড়ি আসেন। হ্যাঁ। ভাই, আপনার গানটা বন্ধ করেন তো, পুরাতন দিনের গান আমার ভাল লাগে না।
জি ম্যাম।
গানটা একটু বন্ধ করেন।
ও সরি ম্যাম, আপনার এখানে লোকেশনে শুধু এরিয়া নাম দেয়া, পুরো লোকেশন একটু বলবেন?
আপনি ওদিকে যেতে থাকেন, আমি বলবো আপনাকে কোথায় থামতে হবে।